হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে এসেছি এই যে কি বলে এটা, কি গ্রাম,
আমরা মানিকখালী।
মানিকখালী ব্রিজে যাচ্ছি আজকে আমরা। আজকে আমরা যাচ্ছি সাতক্ষীরার সব থেকে উঁচু ব্রিজ মানিকখালী ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কত সুন্দর একটা গ্রামের দৃশ্য।
সৌন্দর্যের অপরূপ লীলাভূমি দেখলেই চোখ জুড়িয়ে যায়। তাই তো আমার প্রকৃতি প্রেমিক মন বারবার ছুটে চলে যায় এই এলাকাতেই। রাঙ্গামাটি কিংবা খাগড়াছড়ি নয় দর্শক, আমরা কথা বলছি সাতক্ষীরা কিংবা বিশ্বের সবচাইতে পরিচিত নাম সুন্দরবনের কথা। দর্শক, আপনারা যারা এখনও রাঙ্গামাটি, খাগড়াছড়ি কিংবা সিলেটে কাড়ি কাড়ি টাকা খরচ করে যাননি, তাদেরকে আমি পরামর্শ দিব এই এলাকাতে একটিবার হলেও ঘুরে আসতে। পয়সায় এমন সৌন্দর্য উপভোগ করতে আপনার সত্যিই দারুণ লাগবে। বন্ধুরা, বিনা পয়সায় যেখানে এত সৌন্দর্য সেখানে আমরা যাব না, সেটা কোনো কথা নয়। সেজন্য তো চলে গেলাম আশাশুনি উপজেলার মানিকখালীতে। দর্শক, সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার ভেতরে অবস্থিত এই মানিকখালী ব্রিজ। সাতক্ষীরা থেকে মাত্র 100 টাকা ভাড়া দিয়ে আপনি বাসে করে চলে যেতে পারবেন আশাশুনি উপজেলায়। আশাশুনি থেকে অল্প কিছু দূর গেলেই আপনি দেখতে পাবেন মানিকখালী ব্রিজ। আর এই মানিকখালী ব্রিজে আপনি উপভোগ করতে পারবেন সুন্দরবনের একটা ফিল। মানিকখালীর যে ব্রিজের যে নদী, সেই নদী থেকে আপনাকে মাত্র 20 কিলোমিটার ট্রলার ভ্রমণ করেই আপনি সুন্দরবনের ভেতরে যেতে পারবেন। আর এই ট্রলারে আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা দেওয়া হবে। বন্ধুরা, চলুন আজকেই যাওয়া যাক মানিকখালী ব্রিজে। কখনো সবুজে শ্যামলে ভরা, কিংবা এই বুঝি চলে এসেছি জঙ্গলের ভেতরে। বাংলাদেশ থেকে বহির্বিশ্বে বহু চিংড়ি মাছ রপ্তানি হয়, আর এই চিংড়ি মাছের সিংহভাগই আসে সাতক্ষীরা থেকে। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সাতক্ষীরার সেই চিংড়ি মাছের সাম্রাজ্য আশাশুনিতে। সাতক্ষীরার চিংড়ি মাছের সাম্রাজ্য বলা হয় এই আশাশুনিকে।
আর একটু সামনে হচ্ছে মানিকখালী ব্রিজ। আর এখানে একটা পার্ক আছে, এ পার্কে গেছো কোনো সময়? ওই নিচে একটা এই যে পার্ক, এই যে একটা পার্ক। হ্যাঁ, আগে এখানে খাল খনন করার পরে, নদী খনন করার পরে পার্ক বন্ধ হয়ে গেছে। আস্তে আস্তে চালাও, হ্যাঁ আস্তে চালাও, এবার দাঁড়াও। আগে ওই ব্রিজ ছিল, এখন ব্রিজ ইয়ে করে গেছে। কত বড় নদী দেখিস? এটা হচ্ছে মানিকখালী ব্রিজ রিসর্ট।
দিল্লি গুলাম ভাই।
ওরে ভাই, এই গত গোবরে খাইতে তত বড় মানুষ ক্যামেরা চলে আবার।
চলো আর একবার চলো। সেইভাবে দিয়া
কি ভাই, কি ভাই, কি সমস্যা কি হয়েছে?
না ভাই,
সেইভাবে দিয়া নে, সেইভাবে দিয়া।
নেন
রাখছেন না?
না, ওই সাইডে চলে যাব।
5 টাকা নেই ভাঙটি তাহলে?
ভাঙতে তো নাই, বড় ছোট।
তা ভাঙটি কোন নেবো?
হ্যাঁ নেন, ভাঙতে কেন নেন।
90 টাকা দেন।
কি নিয়ে করলি ওরা তো রাসেলার টিমে করেছে গিলে গিলি 7,000 6,000 টাকা
ভিডিও করেন ভাই, ভিডিও করেন।
হুম, এটা কি ভাই সাতক্ষীরার সব থেকে বড় ব্রিজ, উঁচু ব্রিজ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর চাইতে আর উঁচু ব্রিজ নাই।
এসি আর উঁচু আমার জীবনে দেখিনি,
ও
কি
আমার জীবনে তো দেখিনি।
কি কত? 352 মিটার।
বেলাইন বড়। দেখো এটা গুনি দেখো তো। এই ভিডিও করেন ভাই একটু।
হ্যাঁ ভিডিও হচ্ছে।
1 2 3 4 5 6 7 8 9, আর 5 টাকা।
হুম,
ওই কবে দেখা যাবে টিভিতে নাকি?
হ্যাঁ দেখা যাক কোথায় দেখা যায়।
টিভিতে দেখা যাবে?
আমরা কিন্তু চলে এসেছি সেই মানিকখালী ব্রিজে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। এই যে মানিকখালী ব্রিজ চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। দীর্ঘ 2 ঘন্টা মোটরসাইকেল চালানোর পরে আমরা চলে এসেছি সেই মানিকখালী ব্রিজে। দেখুন কি বিশাল একটি নদী। এই নদীর নাম কি? হ্যাঁ জানা নেই? মাত্র 5 টাকা দিয়ে টোল গেটে আমরা চলে এসেছি যে মানিকখালী ব্রিজে। সাইড দিয়ে নামাই, এখানে নামাই দাও। বকর বকর করতে করতে চলে আসি। দেখুন নিচে কত সুন্দর একটা নদী, বিশাল বড়। আপনারা চাইলে এখানে লঞ্চ আছে, লঞ্চে ভ্রমণ করতে পারেন। এই দেখুন কত সুন্দর একটি নদী।
এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মাছ ধরা গাড়ি, এখানে মাছ ধরতেছে। আসলে নদীর ব্রিজটা এতই উঁচু যে দেখা যাচ্ছে না যে নিচে একজন জেলে তিনি হাত দিয়ে কি একটা জাল মতো দিয়ে মাছ ধরতেছে। আমাদের গোপ্রো ক্যামেরাই আনা সম্ভব হয়নি, এর জন্য আমরা একটা জুম ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের যে কতগুলো মাছ পাইছে তিনি।
তিনি একজন রেণু সংগ্রহকারী। রেণু মানে যেটা চিংড়ি মাছের বাচ্চাকে বলা হয়। এই রেণু সংগ্রহ করে তিনি বিভিন্ন হ্যাচারিতে বিক্রি করেন এবং এই হ্যাচারি থেকে মাছ পরিপুষ্ট করে ঘের ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দেওয়া হয়। ঘেরে এই মাছ 4 থেকে 5 মাস লালন পালন করার পরে খাওয়ার উপযোগী হয়ে ওঠে। তখন এই মাছটিকে ধরে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিংবা ঢাকাতে নিয়ে বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এখন চলে এসেছি মানিকখালী ব্রিজের মাঝ বরাবর, আর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর চারিদিকের দৃশ্য, দেখলেই চোখ জুড়িয়ে যাবে। কি সুন্দর মনোরম পরিবেশ, বলার নাই কিছু। আপনারা অবশ্যই আসবেন এই মানিকখালী ব্রিজে। আমাদের সাতক্ষীরাতেও যে এমন জায়গা আছে সেটি আমার জানা ছিল না। একটু আগেই দেখতে পেলাম এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে। কিছু দূর আগেই মানিকখালী ব্রিজের কিছু দূর আগেই কিছু রিসর্ট পড়ে আছে, যেখানে খুব অল্প টাকাতেই আপনি থাকতে এবং খেতে পারবেন এবং ঘুরে দেখতে পারবেন এখানকার গাইড ট্যুরের সাথে, এবং ট্রলারে করে ঘুরতে পারবেন সুন্দরবনের কাছেই। অল্প টাকা দিয়েই আপনি যাতায়াত করতে পারবেন সুন্দরবনে।
অন্য একদিন এসে আমরা এই ট্রলারে ভ্রমণের দৃশ্য আপনাদের দেখাবো যে কিভাবে এখান থেকে সুন্দরবনে যাওয়া যায়।
ও, খোলপেটুয়া নদী।
খোলপেটুয়া নদী।
ও, আর এই ব্রিজের মানে আয়তন মানে লম্বায় কত কত ফিট হবে?
লম্বা এটা যে কত ফুট তা অবশ্য আমার জানা নেই।
নদীর নাম কি নদী?
এ খোলপেটুয়া নদী,
খোলপেটুয়া নদী। ও,
এই নদী এইদিকে চলে গেছে খোলপেটুয়া নদী, আর ওখান থেকে ঘুরে এইদিকে গেছে, এই দিকে গেছে, ওটা হলো মরিচাপ নদী।
হ্যাঁ হ্যাঁ। ও, আর এখান থেকে সুন্দরবন কত দূর?
এই দুটো নাম। এইখান থেকে সুন্দরবন ধরেন তা 20-30 কিলোমিটার হবে।
20-30 কিলো। ও আচ্ছা।
এই নদীতে গেলে একদম সুন্দরবনে একেবারে সাইডই দেখা যাবে।
এই এই সাইডের নদীতে গেলে তাই তো?
এই নদীতে গেলে হ্যাঁ হ্যাঁ সুন্দরবনে যাওয়া যাবে।
হ্যাঁ, ট্রলারে করে গেলে সুন্দরবন দেখা যাবে। ও ও আচ্ছা।
এই ট্রলারে করে যায় তো অনেকে যায় পিকনিক।
আপনার বাঘটা আছে না এদিকে আপনাকে দিকে?
বাঘ তো দেখা যায় না
না না,
ও,
এদিকে, বাঘ টাগ আসে না সুন্দরবন।
তবে সুন্দরবনের পাশাপাশি এ রাস্তার এই মানে নদীর এপার ওপার যাই বা
সে তো অনেক দূরে। ও আচ্ছা।
আর ওই ওখানে এই ছোট নদী আছে, হ্যাঁ
দেখা যায়,
হ্যাঁ।
ছোট নদীর এপার ওপার ওই, আর এই নদীতে গেলে দেখাও যায়, বান্দর টান্দর আছে ওগুলো।
ও,
বাঘ তো সকল সময় দেখা যায় না, ওই অন্য অন্য জিনিস দেখা যায়, জীব
জানোয়ার সব দেখা
ও আচ্ছা।
জানোয়ার হরিণ টরিণ অনেক দেখা যায়।
যায়,
ও
আর জঙ্গলের পাশাপাশি গেলে এটা দেখতে সৌন্দর্য কি বেশি, তোপা
হ্যাঁ
গোলপাতার বাগান, কেওড়ার বাগান।
তোপা ওই যে গাছগুলো একদম দেখা যায় যেন মাথা একদম একই সমান ছাটা একদম, হ্যাঁ একদম সুন্দর দেখা যায়।
হ্যাঁ, একই মাথা মানে ওর জন্য ঢেকে গেছে। ও ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ অনেক আপনাকে। আমরা আসি তাহলে, সোজা চলে যাবো আমরা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চলো।
তাহলে গুগল ম্যাপ। যা বাপ তুই যা, তুই যা দিন। এটা মারাত্মক লাগে ভাই। এ রে ময়লা।
আমরা ব্রিজ এইমাত্র ব্রিজ আর নদী দুটো একসঙ্গে পার হলাম। সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য, সুন্দরবনের কিছু নমুনা এগুলো। সুন্দরবনের যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সুন্দরবনের নমুনা কিছুটা। আর এই যে নদীটা আমরা দেখালাম, ওই নদী থেকে ট্রলারে করে সুন্দরবনের ভিতরে চলে যায়। দেখুন দক্ষিণের এই রাস্তাগুলো আসলে কত সুন্দর।
দেখা যায়।
এটা হচ্ছে মানিকখালী ব্রিজের নিচের অংশ, এটা হচ্ছে নিচের অংশ, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমার সাথে আছে আমার ছোট ভাই আশিক মুজাহিদ কর্নেল, তিনি আর কিছুদিন পরেই আর্মিতে যোগদান করবেন। আর তুমি একটু বকি দাও এবার।